ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে বুধবার মোহনপুর বাজারে অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক সুসংহত স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে এইচআইভি পরীক্ষা করা হয়। পাশাপাশি শিবিরে আসা লোকজনদের বিনামূল্যে চিকিৎসা পরিষেবাও ওষুধ প্রদান করা হয়। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, মোহনপুর পুর পরিষদের চেয়ারম্যান অনিতা দেবনাথ, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, কাউন্সিলর কার্তিক আচার্য, পশ্চিম ত্রিপুরা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার রঞ্জন বিশ্বাস, ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির প্রকল্প অধিকর্তা সমর্পিতা দত্ত, মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারের চিকিৎসক অলোক কুমার নোয়াতিয়া সহ আরও অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ কি তথ্য তুলে ধরেছেন শুনবো একবার।
মুখ দিয়ে চেটে খায়, আবার ইনজেক্টের মাধ্যমে নেয়। এই যে ইনজেক্টের মাধ্যমে নেয়, এটাই আমাদের রাজ্যে সবচেয়ে হার্মফুল ডিজিজ। এবং এটা আমাদের আগে গার্জিয়ানরা এসছেন, নিজের ছেলে মেয়েদের প্রতি সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।